প্রশ্ন নম্বর 1. CSIR আয়োজিত স্টিল স্ল্যাগ রোডের প্রথম আন্তর্জাতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Option A. Mumbai. Option B. Kolkata. Option C. নতুন দিল্লি। Option B. Chennai. সঠিক উত্তর হল Option C. নতুন দিল্লি। প্রশ্ন নম্বর 2. সম্প্রতি ভারতের কোন রাজ্যে শিংওয়ালা ব্যাঙের একটি নতুন প্রজাতি আবিষ্কৃত হয়েছে? Option A. Uttarakhand. Option B. Himachal Pradesh. Option C. Manipur. Option D. Arunachal Pradesh. সঠিক উত্তর হল Option D. Arunachal Pradesh. প্রশ্ন নম্বর 3. প্রতি বছর কোন তারিখে আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস পালিত হয়? অপশন এ. জুলাইয়ের 3, Option B. জুনের 5, Option C. জুলাইয়ের 1, Option D. মের 15। সঠিক উত্তর হল Option A. জুলাইয়ের 3। প্রশ্ন নম্বর 4. আফগানিস্তানের উপর জাতিসংঘের তৃতীয় সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Option A. Kabul. Option B. Islamabad. Option C. Doha. Option D. Riyadh. সঠিক উত্তর হল Option C. দোহা। প্রশ্ন নম্বর 5. কোন দেশ ভানুয়াতুতে একটি নতুন রাষ্ট্রপতি প্রাসাদ এবং অন্যান্য সরকারি ভবন নির্মাণ করেছে? Option A. চীন। Option B. Australia. Option C. যুক্তরাষ্ট্র। Option D. Japan. সঠিক উত্তর হল Option A. চীন। প্রশ্ন নম্বর 6. ভারতীয় বিমান বাহিনী ওয়েপন সিস্টেম স্কুল কোথায় উদ্বোধন করা হয়েছিল? Option A. Mumbai. Option B. Bangalore. Option C. Hyderabad. Option D. নতুন দিল্লি। সঠিক উত্তর হল Option C. Hyderabad. প্রশ্ন নম্বর 7. ভারত কোন দেশের সাথে মৈত্রী অনুশীলন 2024 পরিচালনা করছে? Option A. Sri Lanka. Option B. Bangladesh. Option C. Malaysia. Option D. Thailand. সঠিক উত্তর হল Option D. Thailand. প্রশ্ন নম্বর 8. ভারতে অতিরিক্ত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা NSA হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? Option A. TV Ravichandra. Option B. Rajinder Khanna. Option C. Pawan Kapoor. Option D. Pankaj Kumar Singh. সঠিক উত্তর হল Option B. Rajinder Khanna. প্রশ্ন নম্বর 9. রোবোটিক সাপ দিয়ে বিশ্বের প্রথম AI পোশাক কে তৈরি করেছেন?
Option A. Hiroshi Ishiguro। Option B. Christina Ernst। Option C. Mark Raibert। Option D. Tako Kanade। সঠিক উত্তর হল Option B. Christina Ernst. প্রশ্ন নম্বর 10. ভারত কোন দেশের সাথে সামরিক মহড়া যাযাবর হাতি পরিচালনা করছে? Option A. Mongolia। Option B. Bhutan। Option C. Nepal। Option D. Myanmar। সঠিক উত্তর হল Option A. Mongolia. প্রশ্ন নম্বর 11. কোন bank student Sapphire forex card চালু করেছে, যা বিদেশ ভ্রমণকারী শিক্ষার্থীদের জন্য ডিজাইন করা হয়েছে? Option A. State Bank of India। Option B. ICICI Bank। Option C. HDFC Bank। Option D. Axis Bank। সঠিক উত্তর হল Option B. ICICI bank. প্রশ্ন নম্বর 12. কোন দেশে ভারতের U23 কুস্তি দল বিভিন্ন বিভাগে 19টি পদক জিতে আধিপত্য বিস্তার করেছে? Option A. Jordan। Option B. Uzbekistan। Option C. Iran। Option D. তুরস্ক। সঠিক উত্তর হল Option A. Jordan. যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।